আজ নবচন্দ্র সূর্যগ্রহণের শক্তি আমাদের নতুন সম্ভাবনার দিকে আহ্বান জানাচ্ছে। এটি এমন একটি সময় যখন পুরনো চক্রের পরিসমাপ্তি ঘটে এবং নতুন কিছু শুরু হয়। এটি আপনার জীবনের এমন দিকগুলোকে আলোকিত করবে যা আপনি এতদিন এড়িয়ে গেছেন বা যেগুলোর পরিবর্তন প্রয়োজন। এই মুহূর্তে কিছুই করার নেই, কোথাও যাওয়ার নেই, কেবলমাত্র নিজের সাথে থাকার সময়। আসুন আমরা এখন ধ্যানের মধ্যে পরিবর্তনের স্রোতে আত্মসমর্পণ করি। একটি শান্ত ও নিরিবিলি স্থান খুঁজে নিন। একটি মোমবাতি জ্বালান বা ধূপ ধরান, যা আপনাকে আরও গভীর মনোযোগ আনতে সাহায্য করবে। আরামদায়ক অবস্থানে বসুন বা শুয়ে পড়ুন। চোখ বন্ধ করুন। ধীরে ধীরে শ্বাস নিতে শুরু করুন। গভীর শ্বাস নিন আর ধীরে ধীরে ছাড়ুন। আবার শ্বাস নিন, শ্বাস ছেড়ে দিন। প্রতিটি শ্বাসের সাথে অনুভব করুন কিভাবে আপনার শরীর ধীরে ধীরে শিথিল হচ্ছে, মনের ভার কমে যাচ্ছে। এবার নিজের শরীরের প্রতি মনোযোগ দিন। অনুভব করুন মাথার তালু থেকে শুরু করে আপনার কপাল, চোখ, গাল, চোয়াল শিথিল হয়ে যাচ্ছে। ঘাড় ও কাঁধ শিথিল হয়ে যাচ্ছে। কাঁধ থেকে যেন সব চাপ বোঝা চলে যাচ্ছে। আপনার বুক, পিঠ সব যেন মুক্ত হয়ে যাচ্ছে। হাত, পেট, কোমর সব শিথিল হয়ে যাচ্ছে।
উরু, হাঁটু, পা ধীরে ধীরে যেন আলগা হয়ে যাচ্ছে। অনুভব করছেন আপনি যেন সম্পূর্ণ ভারহীন আর শান্ত। এক অদ্ভুত শিথিলতা, এক শান্তি আপনার মধ্যে প্রবেশ করছে। এবার কল্পনা করুন, আপনার মেরুদণ্ডের গোড়া থেকে যেন শক্তিশালী শেকড় বেরিয়ে পৃথিবীর গভীরে প্রবেশ করছে। ওই শেকড় আপনাকে স্থিতিশীলতা, নিরাপত্তা, ভারসাম্য সব কিছুর শক্তি দিচ্ছে। আপনার প্রতিটি শ্বাসের সাথে আপনি মাটির শক্তিকে নিজের মধ্যে টেনে নিচ্ছেন। এটি আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলছে। এবার কল্পনা করুন, আপনি আকাশের দিকে তাকিয়ে আছেন, গভীর অন্ধকার আকাশ। কিন্তু ওই আকাশ থেকে এক নরম রূপালি আলো ধীরে ধীরে আপনার দিকে নেমে আসছে। এটি আপনাকে ঘিরে নিচ্ছে, আপনার শরীর, মন, আত্মাকে আলোকিত করছে। এই আলো আপনাকে পরিষ্কার দৃষ্টিভঙ্গি দিচ্ছে, যা আপনার জন্য সত্য, যা আপনাকে রূপান্তরিত করতে প্রস্তুত। এবার ধীরে ধীরে ভেবে দেখুন, জীবনের কোন দিকগুলো আর আপনার সাথে মানানসই নয়, কোন সম্পর্ক, কোন কাজ, কোন পুরনো বিশ্বাস বা অভ্যাস আপনাকে পিছিয়ে রাখছে। ভেবে দেখুন, কোন সেই সম্পর্ক যা আপনি আর চাইছেন না, যা আপনাকে শুধু আটকেই রাখছে।
কোন পুরনো বিশ্বাস যা ছেড়ে দেওয়ার সময় এসেছে? কোন পুরনো অভ্যাস যা বাদ দিতে হবে? কল্পনা করুন, এগুলো একটু কালো মেঘের মতো আপনার চারপাশে জমা হয়েছে। এবার ধীরে ধীরে শ্বাস নিন, আর শ্বাস ছাড়ার সাথে সাথে কল্পনা করুন ওই কালো মেঘ ধীরে ধীরে ভেসে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে আকাশের অসীমতায়, বিলীন হয়ে যাচ্ছে। আপনি হালকা বোধ করছেন, মুক্ত বোধ করছেন। এখন নিজের হৃদয়ের মাঝে একটি ছোট্ট সোনালি শিখা কল্পনা করুন। এটি ছোট্ট একটি আগুনের শিখা যেন, কিন্তু তাতে অসীম শক্তি রয়েছে। প্রতিটি শ্বাসের সাথে এটি বড় হচ্ছে, উজ্জ্বল হচ্ছে, উষ্ণতা ছড়াচ্ছে। এই আগুন আপনার সত্যিকারের আত্মার প্রতিচ্ছবি, আপনার ইচ্ছা শক্তি, আপনার সাহস, আপনার প্রকৃত উদ্দেশ্য। এই আগুনের শক্তি আপনাকে বলছে, আমি তৈরি, আমি আমার সত্যকে বেছে নিচ্ছি, আমাকে যার উপকার করছে না তা ছেড়ে দিচ্ছি, আমি আমার নতুন জীবনকে গ্রহণ করছি। কল্পনা করুন, ওই আগুন আপনাকে আলোকিত করছে, আপনার আত্মবিশ্বাস বাড়ছে, আপনার দৃষ্টি পরিষ্কার হচ্ছে। এই গ্রহণের শক্তির মাধ্যমে আপনি কি আহ্বান করতে চান? হতে পারে নতুন ভালোবাসা, নতুন সুযোগ, আত্মবিশ্বাস, শান্তি বা অন্য কিছু। এই নতুন আশাকে, এই নতুন অভিপ্রায়কে মনের মধ্যে ধরে রাখুন আর বলুন, আমি গ্রহণ করছি, আমি তৈরি, আমি পরিবর্তনের স্রোতে ভাসতে রাজি। অনুভব করুন, মহাবিশ্বের শক্তি এই প্রতিজ্ঞাগুলোকে গ্রহণ করছে, এগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজ করছে।
এবার ধীরে ধীরে নিজের শরীরে ফিরে আসুন। নিজের হৃদয়ের স্পন্দন অনুভব করুন। গভীরভাবে শ্বাস নিন। আজ আপনার কাছে সব কিছু পরিষ্কার। আপনার ভেতরের শক্তি পুনর্জীবিত। আপনি নতুন একটি শুরুতে রয়েছেন। নতুন জীবনের প্রথম পদক্ষেপ নিন আত্মবিশ্বাসের সাথে। ধীরে ধীরে চোখ খুলুন।